নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ এই পরি সাধনার বিষয়েই আর একটি এক অদ্ভুত ধরনের সাধনা আমি আপনাদের সামনে রাখছি, যেটি বহুবার প্রমাণিত হয়েছে এবং কিছুদিন পূর্বেই আবার আরও একজন প্রমাণিত করেছেন। তাই এই সাধনাটি আমি সর্বজনসমক্ষে নিয়ে আসার পরিকল্পনা করেছিলাম এবং তা আজ বাস্তবায়িত করছি। দর্শকগণ, পরীরা অনেকেই কিছু কোমল হৃদয় বিশিষ্ট হন, কারণ এরা বিশেষ কিছু কাজের জন্য মানুষের কাছে আসে এবং মানুষ সেই সব কাজের বা সেই সব সময়গুলোকে যদি যথোপযুক্তভাবে কাজে লাগিয়ে নিতে পারে তো অতি অবশ্যই তার জীবনে বিপুল পরিমাণ পরিবর্তন ঘটতে পারে। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক পরীর নিয়ে, যার নাম হলো আকাশ পরী। এবং এই আকাশ পরী খুব কম দূরত্বেই মানুষের অজানা স্থানে তারা ঘোরাফেরা করে এবং তারা মানুষের কাছেও আসতে চায় এবং মানুষের কল্যাণ সাধনা করা এটাও তাদের একটা মূল উদ্দেশ্য। তবে একটা কথা জেনে রাখুন, কোনো কাজ কোনো বিশেষ উদ্দেশ্য ছাড়া সাধিত হয় না, বা কোনো কাজ করতে গেলে কিছু পরিশ্রম করতে হয়। তাই এই পরীর সাধনা করতে গেলে আপনাদের কিছু কাজ অতি অবশ্যই করতে হবে। এই আকাশ পরী খুব কম সময়ের মধ্যেই মানুষের কাছে এসে যায় এবং মানুষের হিত সাধন করে। এর কাছে এমন কোনো জিনিস নেই যা এই পরী কোনো মানুষকে দিতে পারবে না। তার কাছে সব কিছু আছে। সে মানুষকে সুখ, সৌভাগ্য, অর্থ, প্রতিপত্তি সব কিছু দিতে পারে। মানুষের চাওয়া পাওয়ার তো আজকের দিনে মানুষের শেষ নেই। তবুও মানুষ যদি স্বল্প চাওয়াতে সন্তুষ্ট থাকে এবং সেই মতো মন নিয়ে পরীকে একাগ্র হয়ে ডাকে, তো অতি অবশ্যই এই পরী আপনার ডাকে সাড়া দেবেই দেবে। দর্শকগণ, এই সাধনাটি একটি সহজ সরল সাধনা এবং এই সাধনার জন্য বিশেষ কিছু জিনিসের প্রয়োজন হয় না। এই সাধনাটি আপনারা যে কোনো অষ্টমীর দিন থেকে শুরু করতে পারেন, তবে শুক্লপক্ষের করলেই ভালো হয়। শুক্লপক্ষের অষ্টমীর দিন থেকে আপনারা এটি শুরু করবেন এবং আপনারা এই সাধনাটি যখন শুরু করবেন, আপনাদের মানসিক ভাব এবং মতিগতি সুস্থ এবং সবল থাকতে হবে। আপনার মনের মধ্যে রাগ, বিদ্বেষ, হিংসা এইসব জিনিসগুলো বিলকুল আনা চলবে না। তাহলে পরী কিন্তু আপনার কাছেও আসবে না, কারণ তারা মানুষের মনকে বুঝতে পারে, মানুষের হৃদয়কে বুঝতে পারে। আপনার মাথার থেকে যে তরঙ্গ নিষ্কাশিত হয় সেই তরঙ্গকে তারা বুঝতে পারে এবং সেই তরঙ্গের সাহায্য নিয়েই তারা সেই মানুষের কাছে এসে পৌঁছায়। আপনি কি ধরনের মানুষ বা আপনি কি জন্যই বা এই কাজ করতে চাইছেন তা তারা বুঝতে পারে। যদি দেখে যথাযথ কারণ আপনার ঠিক, তাহলে অতি অবশ্যই সে আপনার কাছে আসবে, নতুবা সে কাছে আসবে না। প্রতিহিংসা পরায়ণ হয়ে বা কোনো হিংসা, কোনো জ্বালা নিয়ে আপনারা এইসব সাধনা করবেন না। এইসব সাধনা করবেন নিজের বা সমাজের উন্নতির জন্য বা দেশের উন্নতির জন্য বা জনগণের উন্নতির জন্য আপনারা এই সব সাধনাগুলো করতে পারেন। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য আপনাদের বিশেষ কিছু জিনিসের দরকার নেই। দরকার হলো আপনার 5 পোয়া আতপ চাল, একটি লাল আসন এবং একটি জপের মালা। এই মালাটি কিন্তু সিদ্ধ মালা হতে হবে এবং এই মালা দিয়েই পরীর মন্ত্র জপ হবে। তো দর্শকগণ, এই সাধনাটি করার জন্য একটি খোলা আকাশের নিচে আপনারা করতে পারেন কিংবা আপনার বাড়ির ছাদেও করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো সাধনার জন্য বা যে কোনো সাধনার সময় আপনার সুরক্ষা ঘেরা বা শরীর বন্ধন করা অতি অবশ্যই দরকার। কারণ কোন শক্তি কখন আপনার কাছে অ্যাট্রাক্ট হয়ে আসবে তা কেউ জানে না। সেই জন্য আপনার গুরুর কাছ থেকে শরীর বন্ধন মন্ত্র এবং সুরক্ষা ঘেরা এই দুটো অতি অবশ্যই শিখে নেবেন এবং এই মন্ত্রগুলোকে জাগ্রত করে নেবেন। দর্শকগণ, এরপর কি করবেন, আপনারা শুক্লপক্ষের অষ্টমীর দিনে আপনারা রাত্রি 9টার সময় আপনার এই সাধনাটি শুরু করবেন। রাত্রি 9টার সময় সুন্দরভাবে আপনারা স্নান করে গোলাপ জল, ইত্র ইত্যাদি ব্যবহার করে ভালোভাবে স্নান করে একটি স্বচ্ছ কাপড় পরবেন, অর্থাৎ হালকা পিঙ্ক কালার পরতে পারেন, ক্রিম কালার পরতে পারেন, হালকা লাল পরতে পারেন। এই ধরনের কাপড় পরে আপনারা ওই ছাদের উপর আসন বিছিয়ে পূর্ব মুখ করে বসবেন কিংবা উত্তর মুখ করে বসবেন। এরপর আপনারা আপনার সামনে রাখবেন 5 পোয়া আতপ চাল এবং ওই আতপ চালগুলো আপনার সামনে একটি থালার উপর রাখবেন এবং আপনারা একটি মন্ত্র আমি বলবো, সেই মন্ত্রটি আপনারা সর্বপ্রথম মন্ত্রটি আপনারা 7 বার মন্ত্রটি বলবেন এবং হাতে ফুঁক মারবেন এবং ওই হাত দিয়ে আপনার তিনবার তালি বাজাবেন। তালি বাজানোর পর ওই মন্ত্রটি বলে ওই চালগুলোকে সামান্য চাল নিয়ে আবার মন্ত্রটিকে তিনবার বলে ফুঁক মেরে আকাশের উপর দিকে ছুড়বেন। দেখবেন কিছুক্ষণ পরই এই পরী আপনার সামনে এসে হাজির হবে। আপনাদের এই প্রয়োগটি মাত্র 3 দিন করতে হবে এবং এই 3 দিনের মধ্যে অতি অবশ্যই এই পরী আপনার কাছে আসবেই, আসবেই, আসবেই। এটা আপনারা প্রত্যক্ষ করে নিতে পারেন। তবে গুরু দীক্ষা এবং সম্পূর্ণ বিধিবিধান নিয়েই আপনারা এগুলো শুরু করবেন। বিনা গুরু দীক্ষায় তন্ত্রমতে গুরু দীক্ষা নিতে হবে। এই রকম নর্মাল নাম দীক্ষা গুরু দীক্ষাতে চলবে না। তন্ত্রমতে গুরু দীক্ষা নিয়ে আপনাকে আপনার সুরক্ষা মন্ত্র, দেহবন্ধন মন্ত্র ইত্যাদিগুলোকে জাগ্রত করার পর আপনারা এই সাধনা শুরু করবেন। এই ছাড়া আপনারা কোনো মতে এই সাধনা করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। দর্শকগণ, কোনো জিনিসকে পেতে হলে তার সম্পূর্ণ বিধিবিধান জেনে তবেই কাজ করবেন। যারা অনেকেই অনেক অসুবিধায় ভুগছেন, ঋণ বেড়ে গেছে, আর্থিক অবস্থা খুবই কমজোর এবং কোনো মতে কোন রাস্তা নেই, এমতো অবস্থা আপনারা এই সাধনাগুলো করতে পারেন, যাতে করে আপনারা নিজাত পেতে পারেন। দর্শকগণ, এই দুনিয়াতে যা সৃষ্টি হয়েছে তা কিছু না কিছু কারণের জন্যে হয়েছে। তাই এই পরীদের সৃষ্টিও মানুষের তাৎক্ষণিক কোনো জিনিসকে, কোনো সমস্যার সমাধান করার জন্য, এবং তারা সেটা করেও যদি কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এইসব জিনিসগুলো করে। তো দর্শকগণ, এই সাধনার যে মন্ত্রটি সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একবার আপনাদের বলে শুনিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের আবার কিছু বলবো। তো মন্ত্রটি খুবই আসান মন্ত্র। মন্ত্রটি হলো এই রকম: স্থির স্থির দুনিয়া তীর, দোহাই লাগে আল্লাহ নারীর, যেখানে আছে আকাশ পরী, আমার এইখানে যদি না ফিরিস, ধর্ম অধর্মের দোহাই লাগে, দোহাই সোলেমন বাদশার দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। মন্ত্রটি আর একবার বলছি, ভালো করে শুনবেন। স্থির স্থির দুনিয়া তীর, দোহাই লাগে আল্লাহ নারীর, যেইখানে আছে আকাশ পরী, আমার এইখানে যদি না ফিরিস, ধর্ম অধর্মের দোহাই লাগে, দোহাই লাগে সোলেমন বাদশার দোহাই, দোহাই গুরু ওস্তাদের দোহাই। এইটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে আর যে প্রয়োগটি যেভাবে বললাম সেইভাবে আপনাকে কাজ করতে হবে। দর্শকগণ, আপনারা ভালোভাবে এই কাজটি করে দেখুন, 100% আপনারা রেজাল্ট অতি অবশ্যই পাবেন। অনেকেই করেছেন এবং অনেকেই ভালো রেজাল্ট পেয়েছেন। যারা গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে আপনার সাধনা পথে এগিয়েছেন তারাই পেয়েছেন। অনেকেই যারা নিজের ওস্তাদি করেছেন তারা কিছুই পাবেন না, কোনোদিনই সম্ভব নয়। বিনা গুরুর দীক্ষা বা তার অনুমতি না নিয়ে এইসব সাধনায় কোনোদিন কোনো ফল হয়নি, হবেও না, কোনো মতেই হতে পারে না। কারণ এই সব বিদ্যাগুলো হলো গুরু পরম্পরাগত বিদ্যা এবং এই বিদ্যাগুলোর মধ্যে আপনাদের কোনো চালাকি বা চতুরি চলবে না, হতে পারে না, কোনো মতে কোনো সাধনা হবে না। বিনা গুরু কোনো সাধনা হতে পারে না, এটা আমি বারবার বলেছি, আজও বলছি। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা নিয়ে আপনারা যে কোনো সাধনা করতে পারেন, মা লক্ষ্মীর করতে পারেন, ভৈরবের করতে পারেন, দশমহাবিদ্যার করতে পারেন, যে কোনো সাধনা করতে পারেন। সামনে আবার গুপ্ত নবরাত্র আসছে, এই সময় সাধনা করলে অতি অবশ্যই ফললাভ হয়। আপনারা যে কোনো সাধনা করে নিজের জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আজকের কথা এখানে শেষ করছি। জয় তারা, জয়।